Hello guys, welcome back to my channel চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করি তোমরা খুব ভালো আছো, আমরা খুব ভালো আছি। হেলিকপ্টার মেলা থেকে হেলিকপ্টার কিনে দিয়েছিলাম, এই দেখো। তোকে দেবো, তুই তো এখনই শেষ ভেঙে চুরে একটা ডান্ডাও ভেঙে ফেলেছে, এই দেখো। যা।
তো বন্ধুরা হচ্ছে গিয়ে ও খেলুক ওটা নিয়ে, আমি ততক্ষণে জামা কাপড়গুলো একটু গুছিয়ে নিই। তো তোমরা আমার সঙ্গে থাকো, ঝটপট জামা কাপড়গুলো গুছিয়ে নিই, ঠিক আছে? চলো। জামা কাপড় বলতে হচ্ছে কি, গতকাল আমরা একটু মেলায় গেছিলাম, তো ওই মেলার থেকে এসেছি, জামা কাপড়গুলো রেখে দিয়েছিলাম, কারণ ওগুলো তো না ধুয়ে আলমারিতে তোলা যাবে না। তো সেইগুলো একটু গুছিয়ে নিয়ে ধুয়ে দিয়েছিলাম। তো গুছিয়ে নিলে ঘরটাও পরিষ্কার পরিষ্কার লাগে, নাহলে ভালো লাগে না পরিষ্কার না থাকলে ঘর হচ্ছে গিয়ে। তাই জন্য সব গুছিয়ে নিলাম। প্যান্ট জামা কাপড় যা পরেছিলাম, মেয়ের যা পরেছিল সব গুছিয়ে আলমারিতে ঢুকিয়ে রাখবো। তাই জন্য তাড়াতাড়ি ঝটপট করে গুছিয়ে নিচ্ছি। দিয়ে আমি আবার আমার কাজ আছে একটু, সবথেকে বড় কাজ যেটা, ওটা আমার করতে হবে। তো ওটা না করলে আমার নয়ই একদমই, ওটা আমার সবথেকে আগের কাজ। তো চলো দেখছি কি করা যায়, কি কাজ তোমাদের সবার সঙ্গে দেখাবো, আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো, মেয়ে কি বলছে শুনি।
এটা আমার দিয়েছে মা,
এটা কে কিনে দিয়েছে? না, এটা মা কিনে দিয়েছে না কে কিনে দিয়েছে?
বাবা,
হ্যাঁ
মে,
দাও।
বু, বু, বু,
আচ্ছা দাও দাও, রেখে দি, দাও।
আমি তুমি
ছাদে যাবো, চল দে। এটা কি করবো? রেখে দি।
বু দাও।
হুম চল।
তো বন্ধুরা দেখো যে ছাদে এসে পড়েছি। ছাদে এই এটা আমার বর সকালে পেয়েছে এক জায়গায়। তা আমার আমি ধূপ ধুনো দিই বাড়িতে, ধূপ দেখাই, তো নারকেলের ছোবড়া আমার দরকার, তো বাড়িতে ছিল যেটুকু, পর একদিন লোকের থেকে চেয়ে দিয়েছি, দুদিন তিন দিন আমার লাগলে তো আমি সবসময় লোকের থেকে চাইতে পারবো না। তো আমার বরকে বলেছিলাম, তো আমার বর পেয়েছিল রাস্তায় একটা নারকেল কুড়িয়ে, তাই সেটা নিয়ে এসছে। মানে সেটাকে কেটে দিয়ে ছাদে রোদে দিয়েছিলাম, শুকনোই ছিল তাও রোদে দিয়েছিলাম। এবার এগুলোকে আমি ছোটো ছোটো করে টুকরো করে কাটবো যাতে আমার সুবিধা হয়, কারণ হচ্ছে কি আমার বাড়িটা তো বেশি বড় না, আমার ছোটো ছোটো টুকরো করলে আমার সুবিধা, ছোটো ছোটো টুকরো করলে দেখতেও ভালো লাগে জিনিসটা। তো চলো কেটে নিই এগুলো, চলো। তো তাড়াতাড়ি কেটে নিতে হবে ঝটাপট, না হলে তো আমার মেয়ে আবার যা দুষ্টুমি করছে, তো হচ্ছে গিয়ে কোন সময় বটিতে হাত পা কেটে যাবে আমার ভয় লাগে। এর জন্য আমি তাড়াতাড়ি কেটে কেটে নিচ্ছি, না ছাড়া তো আবার ওখানটা পরিষ্কারও করতে হবে যেখানটা কাটছি, নাহলে তো আবার লোকে ওখানে ভাড়া থাকে, আবার বলবে সবাই। তো চলো কেটে নিই, তারপর দেখা হচ্ছে। আমার মেয়ে কী বলছে শোনো তোমরা।
I don't know. Hello, nice. Hello, nice.
তো
দেখো, তো এই দেখো আমি ছোটো ছোটো টুকরো করে নিয়েছি, এগুলো এবার জ্বালাতে আমার সুবিধা হবে, সন্ধ্যাবেলা ধূপ দিতে পারবো আমি। দুদিন ধরে আমার ধূপ ছিল না, তো আমার বর এটা নারকেলটা পেয়েছিল বলে আজকে ধূপ দিতে পারবো। চলো এগুলো এই ব্যাগটার মধ্যে ভরে নিই।
তো বন্ধুরা দেখো সব ভরে নিয়েছি, এটার মধ্যে এক ব্যাগ হয়েছে, এটা আমার অনেক দিন চলে যাবে। এবার ঘরে নিয়ে রেখে দেবো।
তো বন্ধুরা আমার কাটা হয়ে গেছে। তো দুপুরে ঘুম থেকে উঠে আমার একটা চিন্তা ছিল যে এটা আমি কাটবো, তো সন্ধ্যাবেলা আমার ধূপ দিতে হবে। তো এটা কাটা হয়ে গেছে, এখন আমি নিশ্চিন্ত। তো এখন মোটামুটি আমার কাজ শেষ, এই কাজটাই আমার বড় কাজ ছিল। তো এখন মেয়েটাকে নিয়ে একটু রাস্তায় যাব ঘুরতে, একটু হাঁটতে যাব। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিও। টাটা, বাই বাই। ততক্ষণ তোমরা খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। যা গরম পড়েছে, সবাই বেশি করে জল খাবে, ঠিক আছে? তো চলো টাটা, বাই বাই।